কিছু মানুষ আছে যাদের জীবনটা বাইরে থেকে সাধারণ মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে তারা প্রতিদিন যুদ্ধ করে। এই নামের মানুষেরা ঠিক তেমনই। তোমরা এমন মানুষ যারা নিজের কষ্ট লুকিয়ে রাখতে জানো, নিজের ভাঙন ঢেকে রেখে অন্যদের পাশে দাঁড়াতে জানো। আজকের এই ভিডিওটা হালকাভাবে শোনার জন্য নয়, কারণ সাতাশে ডিসেম্বর এই নামের মানুষদের জীবনে এমন একদিন যেটা ভাগ্যের চাকা আস্তে আস্তে ঘোরাতে শুরু করে। হয়তো অনেকদিন ধরে মনে হচ্ছে সব চেষ্টা করেও ফল আসছে না, যাকে বিশ্বাস করেছো সে বুঝছে না, জীবন থেমে আছে। কিন্তু সত্যিটা হলো তোমার জীবন থেমে নেই, তোমাকে প্রস্তুত করা হচ্ছে। এই নামের মানুষদের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসে যখন তারা মনে করে আর কিছুই হবে না। এই সাতাশে ডিসেম্বর ঠিক সেই জায়গাতেই দাঁড় করিয়ে দেয়। আজকের এই দিনটা তোমাকে শেখাবে কাকে ধরে রাখতে হবে, কাকে ছেড়ে দিতে হবে, কোথায় চুপ থাকা ঠিক আর কোথায় নিজের কথা বলা জরুরি। অনেক এ নামের মানুষ আছেন যারা ছোটবেলা থেকেই দায়িত্ব নিয়ে বড় হয়েছেন, যে স্বপ্নের চেয়ে পরিবারের স্বপ্ন বড় করে দেখেছেন। আর সেই কারণেই তোমাদের ভাগ্য কিন্তু একটু দেরিতে হাসে, কিন্তু যখন হাসে তখন সেটা নীরব নয়, গভীর, শান্ত আর স্থায়ী হয়। আজকের এই ভিডিওতে আমি সহজ ভাষায় বলবো সাতাশে ডিসেম্বর এই নামের মানুষদের জীবনে কি ঘটতে চলেছে, কোন দিকটা থেকে সুখবর আসতে পারে, কোন ভুলটা করলে আবার পিছিয়ে পড়বে, আর কি করলে তোমার ভাগ্য আবার তোমার পক্ষে এসে কাজ করবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনতে থাকো, তাহলে অন্তত এক জায়গায় মনে হবে এই কথাটা ঠিক আমার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে। কারণ এটা কাকতালীয় নয়, এটা সময়। এই নামের মানুষদের জীবনে সাতাশে ডিসেম্বর শুধু একটা তারিখ নয়, এটা একটা ইশারা। ইশারা এই যে আর নিজেকে ছোট ভাবার দরকার নেই, আর বারবার প্রমাণ দেওয়ার দরকার নেই, এবার শুধু বিশ্বাস রাখলেই চলবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, শেষে এমন একটা কথা আছে যেটা তোমার বুকের ভেতরটা হালকা করে দেবে। এই নামের মানুষেরা এমন যারা নিজের কথা খুব কম বলে, কিন্তু অন্যের কষ্ট বুঝতে দেরি করে না। তোমরা অনেক সময় ভাবো আমি কি সত্যিই এতটাই দুর্বল, কিন্তু সত্যটা হলো তোমরা দুর্বল নও, তোমরা খুব বেশি অনুভব করো। সাতাশে ডিসেম্বর এমন একদিন যেদিন এই নামের মানুষদের জীবনে ভেতরের চাপটা একটু একটু করে হালকা হতে শুরু করবে। আজকের এই ভিডিওটা শোনার সময় হয়তো তোমার চোখ ভিজবে, কারণ অনেক কথা আছে যা তুমি কাউকে বলতে পারোনি। তবে প্রথমেই শুনে নেব গ্রহগত অবস্থান সম্পর্কে। এই সময়ে সূর্য শক্ত অবস্থানে, যা তোমার আত্মসম্মান জাগবে। বুধ হচ্ছে সক্রিয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। শুক্র অনুকূল, সম্পর্ক ও অর্থে স্বস্তি আসবে। শনি পরীক্ষা নিচ্ছে।
ধৈর্য খুব দরকার। মানে কি, এই দিনগুলোতে এ নামের মানুষেরা যদি তাড়াহুড়ো না করে তাহলে ভাগ্য তাদের পক্ষে যাবে। এই নামের মানুষদের চরিত্র। এই সময়ে তোমাদের মনে হবে সব দায়িত্ব তোমারই। কাউকে কষ্ট দিলে নিজেই বেশি ভাঙো। বিশ্বাস করো খুব তাড়াতাড়ি, কিন্তু ঠকে গেলেও চুপ হয়ে যাও। সাতাশে ডিসেম্বর শেখাচ্ছে সবাইকে সবটা দেওয়া দরকার নেই। বড় সুখবর, আটকে থাকা ভাগ্য খুলবে। অনেকদিন ধরে যে জায়গায় আটকে ছিলে সেখানে হঠাৎ করে নতুন পথ দেখবে। অর্থের দিক থেকে স্বস্তি মিলবে। ধার ফেরত, ছোট লাভ, নতুন কাজের সুযোগ। বড় টাকা না হলেও মন শান্ত হবে। সম্পর্কের ক্ষেত্রে বিশাল পরিবর্তন। যে মানুষটা দূরে চলে গিয়েছিল সেটা আবার কথা বলতে পারে। আর যদি নাই আসে তাহলে তুমি শান্তি পাবে। নিজের উপর বিশ্বাস। সবচেয়ে বড় সুখবর হলো নিজেকে আবার বিশ্বাস করতে শুরু করবে। কর্মজীবন, কাজের চাপ বাড়তে পারে, নতুন দায়িত্ব আসবে। নিজের কথা পরিষ্কার করে বললে লাভ হবে। চাকরি বদলের কথা ভাবলে এখনই সিদ্ধান্ত নয়। শিক্ষা জীবন, পড়াশোনায় মন বসবে। যারা বারবার হতাশ হচ্ছিলে তারা ঘুরে দাঁড়াবে। ছোট ভুল এড়াতে হবে। স্বাস্থ্য জীবন, ঘুমের সমস্যা হতে পারে, তবে ঘুমের চেষ্টা করলে বা যদি নিয়মিত ধ্যান করতে পারেন তাহলে এই সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে। মাথা ব্যথা হতে পারে, তবে জল বেশি খান। বুক ধড়ফড় করতে পারে, তাই ভারী কাজ করা থেকে বিরত থাকুন। রাতে মোবাইল কম দেখুন এবং জল কিন্তু বেশি পরিমাণে পান করুন। কি করা উচিত? সকালে সূর্যের দিকে তাকিয়ে এক মিনিট ধ্যান করুন। মা বাবার আশীর্বাদ নেওয়া উচিত। নিজের কথা পরিষ্কারভাবে বলুন এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকুন। কি করা উচিত নয়? হঠাৎ সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। কাউকে অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। নিজের দোষ সবসময় ঘাড়ে নেওয়া উচিত নয়। অযথা ভয় পাওয়া উচিত নয়। শুভ রং হচ্ছে হালকা নীল, যা মানসিক শান্তি দেবে। সাদা নেতিবাচক শক্তি দূরে রাখে। এই রং ব্যবহার করলে মন হালকা হবে। শুভ সংখ্যা হচ্ছে এক, ছয় আর চব্বিশ। তাই কর্মক্ষেত্রে যাওয়ার আগে যদি এই সংখ্যা দেখে বেরোতে পারেন তাহলে আজকের দিনটি এবং আজকের কাজগুলি কিন্তু ভালো যাবে। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। এই দিকে বসে কাজ করলে সিদ্ধান্ত ভালো হবে। এবার আমি টোটকা সম্পর্কে বলবো। প্রথমেই বলবো হিন্দু টোটকা সম্পর্কে। বৃহস্পতিবার হলুদ মিষ্টি দান করুন। সকালে সূর্যকে জল দিন এবং ওম নমঃ শিবায় এবং ওম নমঃ শিবায় এগারো বার বলুন। মুসলিম টোটকা, ফজরের পর এগারো বার ইয়া ওয়াদুদু, রাতে একবার সূরা ইখলাস এবং দোয়া পড়ুন। যেই দোয়াটি পড়বেন সেটি হলো হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহুয়া। ভিডিওটা যদি আপনার জীবনের সঙ্গে মিলে যায় তাহলে লাইক করুন, এই নামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, কমেন্টে লিখুন আমি প্রস্তুত, এবং আমাদের এই দিব্য দৃষ্টি চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই এর পাশে থাকবেন।
এই নামের মানুষেরা তোমাদের জীবনটা হাসে দেরিতে, কিন্তু যখন হাসে সেটা সেটা হয় গভীর। আর যদি মনে হয় আমি অনেক সহ্য করেছি, তাহলে জানবে এই সহ্যতাই হচ্ছে তোমার শক্তি। সাতাশে ডিসেম্বর তোমাকে শেখাচ্ছে, নিজের মূল্য বোঝো, নিজের সীমা ঠিক করো, ঈশ্বরের ওপর ভরসা রাখো। শেষে শুধু এটুকুই বলবো, যাদের নাম এ, তারা কখনো হেরে যায় না, তারা শুধু একটু দেরিতে যেতে। এই নামের মানুষেরা, তোমাদের জীবনটা কখনোই সহজ ছিল না। তোমরা চেয়েছিলে শান্তি, কিন্তু পেয়েছো দায়িত্ব। চেয়েছিলে বোঝাপড়া, কিন্তু পেয়েছো নীরবতা। তবুও তোমরা থেমে যাওনি। তোমরা এমন মানুষ যারা কাঁদে চুপচাপ, কষ্ট পায় একা, আর আবার উঠে দাঁড়ায় কাউকে না জানিয়ে।
কি?
আজ পর্যন্ত তোমার জীবনে যা যা হয়েছে, ভুল মানুষ, ভুল সময়, দেরি, অপেক্ষা, এসব দেখে যদি মনে হয় আমার জীবনটাই কেন এমন, তাহলে একটা কথা মনে রেখো, যাদের দিয়ে বড় কিছু করানো হয় তাদের জীবনটা ঈশ্বর কঠিন করে গড়েন। সাতাশে ডিসেম্বর তোমার জীবনে একটা বার্তা নিয়ে এসেছে। বার্তাটা খুবই সহজ, আর নিজেকে ছোট ভাববো না, আর সবার জন্য নিজেকে শেষ করে দেব না, আর বারবার নিজের দাম প্রমাণ করতে যাবে না। তুমি ক্লান্ত, কিন্তু তুমি শেষ হয়ে যাওনি। তুমি দেরিতে এগিয়েছো ঠিকই, কিন্তু ভুল পথে যাওনি। আজ ঈশ্বর তোমার জীবনে ধীরে ধীরে ভার কমাচ্ছেন। যারা তোমাকে বোঝে না তাদের দূরে রাখছেন। তুমি যেটাতে রক্ষা কষ্ট ভাবছো, তুমি যেটাকে কষ্ট ভাবছো ওটাই আসলে রক্ষা। এ নামের মানুষদের জীবনে সুখ আসে হঠাৎ ঝড়ের মতো, আসে ভোরের আলোর মতো, নীরবে, শান্তভাবে, স্থায়ীভাবে। আর যদি মনে হয় আর পারছি না, তাহলে জানবে তুমি হেরে যাচ্ছ না, তুমি শুধু বিশ্রাম চাইছো, এবং তারপর তুমি আবার শক্তি নিয়ে উঠে দাঁড়াবে। তাই ঈশ্বর বিশ্রাম নেওয়া মানুষকে কখনো হারিয়ে যেতে দেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি, এই বিশ্বাস নিয়ে, যাদের নাম এ, তারা কখনো হেরে যায় না, তারা শুধু একটু দেরিতে যেতে, কিন্তু জয়টা তাদের জন্য সবচেয়ে বড় হয়।